bcb র টাকায় ফারুকের ফুটানি।
বাংলাদেশ cricket বোর্ড bcb তে চলছে চরম অস্থিরতা। উল্লেখ্য, একশো বিশ কোটি টাকার কেলেঙ্কারি, bcb প্রেসিডেন্ট ফারুক আহমেদের বিরুদ্ধে ভয়ঙ্কর অনিয়ম ফাঁস করলেন Riasad Azim. বাংলাদেশ cricket বোর্ডে চলছে চরম লেভেলের অস্থিরতা। bcb সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে উঠেছে একশো বিশ কোটি টাকার ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারির অভিযোগ। বোর্ডের অনুমোদন ছাড়াই দেশের নির্বাহী ক্ষমতা ব্যবহার করে এই বিপুল অর্থ সরিয়েছেন তিনি। কোন দুই দুর্বল ব্যাংকে এই অর্থ ট্রান্সফার হয়েছে, কিভাবে মাত্র তিন মাসে সম্পূর্ণ হয় পুরো লেনদেন, বিপিএলের দল বন্টনে কাদের প্রতি পক্ষপাতিত্ব করা হয়েছে, প্লেয়ারদের টাকা না দেওয়ার অভিযোগ। Riasad Azim ও Tamim Iqbal ইতিমধ্যেই বৈঠকে বসার জন্য আমন্ত্রণ পেয়েছেন। ফারুক আহমেদের সাথে বৈঠকে বসবেন। কেন Tamim Iqbal এবং Riasad Azim এই বৈঠকে বসবেন, এটাও কিন্তু একটা কৌতূহল। অনেকেই ভাবছেন যে Tamim Iqbal এর সঙ্গেও বিরোধ রয়েছে ফারুক আহমেদের। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তোমার মতামত কি, মন্তব্য জানাও।
কষ্ট করে কেন?